চোপড়ার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল স্যালাইন ফ্যাক্টরি খোলার দাবিতে বিডিওর দ্বারস্থ শ্রমিকেরা। বুধবার চোপড়ার বিডিওর কাছে স্যালাইন ফ্যাক্টরি খোলার দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। কারখানা চালু করে শ্রমিকদের কাজে ফেরানোর জন্য বুধবার চোপড়ার বিডিওর কাছে দাবি জানিয়েছেন তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। এদিন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সোনাপুর অঞ্চল কমিটির অঞ্চল সভাপতি মোহাম্মদ হেদতুল্লাহ শ্রমিকদের নিয়ে চোপড়া বিডিও অফিসে হাজির হন। জানা গেছে, প্রায় চার মাস ধরে কাজ বন্ধ রয়েছে ফ্যাক্টরিতে। এর ফলে চরম সমস্যায় পড়েছেন প্রায় তিনশো শ্রমিক। কাজ চালু না হওয়াতে আর্থিক দিক থেকে চরম সমস্যায় পড়তে হচ্ছে শ্রমিকদের। তাই এদিন ফ্যাক্টরি খোলার দাবিতে চোপড়ার বিডিওর দ্বারস্থ হন শ্রমিকেরা। যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর আশ্বাস চোপড়া বিডিও সমীর মণ্ডলের। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
আজকে আমাদের শ্রমিক সংগঠন থেকে আমরা আবার পুনরায় বিডিও সাহেব মহাশয়কে আমরা জানালাম যে কাজের তাগিদে আমরা আজকে আসলাম। গত দু হাজার চব্বিশের আমাদের দশ ডিসেম্বর থেকে আমাদের স্যালাইন ফ্যাক্টরি বন্ধ থাকার কালীন চার মাস হতে চললো। আমরা বিডিও সাহেবকে আমরা চব্বিশ এক দু হাজার পঁচিশ সালে আমরা একটা কাজের তাগিদের জন্য আমরা রিমাইন্ডার দিয়েছিলাম। আজকে আবার আমরা পুনরায় ওনার কাছে আসে দ্বারস্থ হলাম। আমাদের শ্রমিকগুলা কী করে খাবে? এই যে চার মাস থেকে বন্ধ স্যালাইন ফ্যাক্টরি, কী কারণবশত চার মাস থেকে বন্ধ আছে সেটা ক্লিন চিটও হয়ে গেছে, কিন্তু লেবারগুলো এখনও কাজ বন্ধ থাকার কালীন এখন লেবারগুলো তো মারা যাবে না খেয়ে। তো আমরা বিডিও সাহেবের কাছে দ্বারস্থ হলাম, আজকে আমাদের লেবারদের জন্য কাজের ব্যবস্থা সুরাহা করুক, না হলে আমরা কুড়ি তারিখের পর আমাদের সংগঠন থেকে আমরা আবার বৃহত্তর আন্দোলনে নামবো।
কত শ্রমিক রয়েছে ওখানে?
আমাদের ওখানে তিনশো শ্রমিক আমাদের পিএফের আওতায় আছে। চারশো শ্রমিক মানে এক একটা শ্রমিকের একটা করে ফ্যামিলি, মানে আমাদের ধরে নাও পাঁচশো ফ্যামিলি ওখানে আছে। এই পাঁচশো ফ্যামিলি আজকে না খেয়ে মরছে, এর জন্য দায়ী কে নেবে?
বিডিও সাহেব কি আশ্বাস দিলেন?
দিল যে উনি উপর লেভেল দেখবে, আমরাও দেখছি। এভাবে তো আর মানুষ তো একদিন দুই দিন আলাদা কথা, এক সপ্তাহ আলাদা কথা, কিন্তু চার মাস হতে চললো, মানুষ এখন না খেয়ে মরছে।
আজকে কার পক্ষ থেকে মানে জানানো হলো?
আমাদের সব আজকে ওই যে কাজ হারা লেবারগুলো আমাদের বিদেশ থেকে দ্বারস্থ হলাম, যদি ওখানে বন্ধ থাকে তা আমাদের কাজ কোথাও ব্যবস্থা করুক।
আপনার নাম?
ইউনিয়নের থ্রু থেকে আমরা আসি।
আপনার নাম?
আমার নাম এমডি হেদায়তুল্লাহ, আমি সোনাপুর অঞ্চলের আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি।
আমাদের দাবি হলো একটাই যে আমাদের কারখানা বন্ধ করা হয়েছে গত ডিসেম্বর এগারো তারিখ থেকে, এখনও অবধি বন্ধ করা হয়েছে। এবার আমরা এর আগেও আসছি এখানে ভিডিওতে জানাইতে আমাদের সমস্যা। আজকে আবার আমরা এসেছি সমস্ত লেবার মিলে এখানে। আমাদের একটাই দাবি যে আমাদের কারখানা খোলা হোক বা আমাদেরকে কাজ দেওয়া হোক। আমাদের এখন এত লেবার, ওখানে প্রায় তিনশো লেবার আমরা ওখানে কাজ করতাম। তিনশো মানেই হলো দুই হাজার লেবার। সবাদের ফ্যামিলিতে তিনজন চারজন করে আছে, তো প্রায় এখানে দুই হাজার লেবার এখন যে বসে আছে, তখন তো আমাদের তো কাজের দরকার। আজকে ওখানে কাজ করতেছিলাম, সবার সংসার ভালো সুন্দর করে চলছিল, তখন যে কারখানা বন্ধ আছে সবার কত সমস্যা এখন। তো আমাদের উদ্দেশ্যই হলো যে আমাদের কাজ চাই এখন। লেবারদেরকে, সকল লেবার এখানে এসেছে, সবাদের কাছে জানতে পারেন যে আমাদের কাজের দরকার।
এদিকে এদিকে। আপনার নাম?
আমার নাম হলো নুরুষা খাতুন।